দেশ জুড়ে চলছে তীব্র তাপদাহ। এই গরমে অটোরিকশা চালক ও পথচারীদের নিয়মিত ফ্রি শরবত খাওয়াচ্ছে কুষ্টিয়া নাগরিক পরিষদ। বিস্তারিত দেখুন কুষ্টিয়া প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের পাঠানো প্রতিবেদনে। কুষ্টিয়াতে অটোরিকশা চালকরা যাতে এই প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে না পড়ে সে চিন্তা থেকে যানবাহন চালক ও পথচারীদের মাঝে ফ্রি শরবত বিতরণ করতে মানবতার ফেরিওয়ালা হয়ে মাঠে নেমেছেন কুষ্টিয়ার একটি মানব সেবামূলক সংগঠন কুষ্টিয়া নাগরিক পরিষদ। বিশুদ্ধ ঠান্ডা পানি মিশ্রণে শরবত তৈরি করে খেটে খাওয়া দিন মজুরদের তৃষ্ণা মিটাচ্ছেন কুষ্টিয়া নাগরিক পরিষদ। জেলার মানুষদের প্রতি সবসময় দায়িত্ববোধ নিয়ে কাজ করে যাচ্ছে কুষ্টিয়া নাগরিক পরিষদ। তীব্র গরমে জনজীবনে স্বস্তি চাওয়া সাধারণ জনগণ যখন জীবিকার তাগিদে প্রচণ্ড গরমের মধ্যে সময় কাটাচ্ছে, ঠিক তখন খেটে খাওয়া যানবাহন চালক ও পথে চলাচলকারী জনগণের মাঝে ফ্রি শরবত পরিবেশন করেছে কুষ্টিয়া নাগরিক পরিষদ। সংগঠনটির সভাপতি সাইফুদ্দৌলা তরুণ বলেন, যখন কিছু মানুষ আমাদের ফ্রি সেবা পেয়ে নিজেদের তৃষ্ণা মেটানোর পরে আলহামদুলিল্লাহ বেঁচে থাকো বাবা, অনেক ভালো উদ্যোগ, মন থেকে দোয়া রইল তোমাদের জন্য ইত্যাদি বলেন, ঠিক তখন এই কথাগুলো শুনেই মন ভরে যায়, খুঁজে পাওয়া যায় এক অনাবিল আনন্দ, মনে আসে প্রশান্তি। যারা এই গরমের মাঝে আপনাদেরকে সেবা দান করছেন তাদের জন্য মন থেকে দোয়া করুন। এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু ওলামা পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া জেলা সাধারণ সম্পাদক মুফতি সাইফুদ্দিন আল আজাদ, সহ সভাপতি মাওলানা খালিদ সাইফুল্লাহ, সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পনেরো কাঞ্চনপুর ইউনিয়নের চেয়ারম্যান আনিসুর রহমান ঝন্টু, সদর উপজেলা কৃষক লীগের আহ্বায়ক নজরুল ইসলাম প্রধান, সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান শাওন, সুহান্স কোচিং এর চেয়ারম্যান সোহানুর রহমান সহ নেতাকর্মীরা।
আমরা কুষ্টিয়া নাগরিক পরিষদ সবসময় যে কোনো ক্রাইসিসে, যে কোনো সংকটে কুষ্টিয়ার মানুষের পাশে থেকে সেবা দেওয়ার চেষ্টা করি। তারই অংশ হিসেবে আমাদের কুষ্টিয়ার প্রিয় নেতা, প্রিয় মানুষ, কুষ্টিয়া সদর উপজেলার জননন্দিত চেয়ারম্যান আতা ভাইয়ের আসলে অনুপ্রেরণায় কুষ্টিয়া নাগরিক পরিষদ আজকে এই ক্ষুদ্র প্রয়াস, এটা গতকালকেও চলেছে এবং আমরা এই বাকি যে কদিন তাপাদাহ চলবে এই তাপাদাহের মধ্যে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব বলে আশা করি।